হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা আবার একটা বেশ সহজ অঙ্ক করব, যেখানে আমরা নৌকা দিয়ে বিভিন্ন জায়গাতে যাওয়ার চেষ্টা করব। দেখো, আমরা অঙ্কটা পড়ে ফেলি। অঙ্কে লেখা আছে আরিচা ও দৌলতদিয়ার মধ্যে বারোটি ফেরি স্টিমার যাতায়াত করে। একজন ব্যক্তি কত প্রকারে একটি ফেরিতে আরিচা হতে দৌলতদিয়া গিয়ে ভিন্ন ফেরিতে ফিরতে পারে? একজন ব্যক্তি একটি ফেরিতে যাবে এবং ভিন্ন একটা ফেরিতে ফিরে আসবে। তার মানে যে ফেরিটাতে সে গিয়েছে সে ফেরিটাতে সে আর আসবে না, অন্য একটাতে আসবে। তাহলে আমাদেরকে এইটার অপশনগুলা বের করতে হবে। ইংলিশে যদি পড়ি, there are twelve ferry steamers operating between Aricha and Daulatdia. In how many ways can a person go from Aricha to Daulatdia on one ferry and return on a different ferry? কিভাবে একটা ফেরিতে যাবে আর একটা ফেরিতে ফিরে আসবে, কতভাবে এই জিনিসটা আমরা করতে পারি। সো চলো আমরা নিচে তিনটা ফেরি দিয়ে আগে জিনিসটা দেখে নিই। যখনই তুমি বারোটা, চোদ্দোটা, পনেরোটা, বিশটা এরকম বড় বড় অপশান পাবে, তখনই চিন্তা করবে যে আমি এই অঙ্কটা একটু ছোট করে দেখি যে কিভাবে হয়। যেভাবে আমরা ফেরিগুলোকে এখন ছোট করে দিচ্ছি, সেভাবে অঙ্কগুলোকেও কিন্তু তোমার ছোট করে করে দেখতে হবে যে সেটা করা যায় কিভাবে। সো চলো আমরা এই তিনটা ফেরির নাম দিয়ে দিই প্রথমে। এটা যেহেতু লাল, এটার নাম দিলাম এই যে এ, লাল, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে নীল, সো এটার নাম দিলাম বি, ব্লু। আচ্ছা, মিলেও যাচ্ছে, বাহ। আর এটা হচ্ছে ব্ল্যাক, সো এটার নাম দিলাম হচ্ছে সি, ঠিক আছে। এ বি সি এই তিনটা ফেরি আমাদের কাছে আছে। আমরা বারোটা ফেরির হিসাব না করে প্রথমে তিনটা ফেরি দিয়ে হিসাব করব যে একজন ব্যক্তি কতভাবে যেতে এবং আসতে পারবে যদি সে এক ফেরিতে গিয়ে আর এক ফেরিতে ফিরে আসে। ওকে, সো সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে আমরা ধরে নিব যে সে প্রথমে এ ফেরিতে করে গেল। সে যদি এ ফেরিতে করে যায় তাহলে আসার সময় সে কিন্তু আর এ ফেরিটা ইউজ করতে পারবে না। তাকে কোন ফেরিটা ইউজ করতে হবে? বি ফেরিটা ইউজ করতে হবে। অথবা সে এ ফেরিতে গিয়ে সি ফেরিতে ফিরে আসতে পারবে, কিন্তু এতে ফিরে আসতে পারবে না, ঠিক আছে। সে যেটাতে যাবে সেটাতে রিটার্ন করতে পারবে না কিন্তু। সো এ দিয়ে গেল এবং হয় বি দিয়ে রিটার্ন করলো অথবা সি দিয়ে রিটার্ন করলো, সেটা বাদে অন্যগুলা দিয়ে রিটার্ন করলো। আচ্ছা, এবারে দেখা যাক যদি সে বি দিয়ে জার্নি করে তাহলে কিন্তু তাকে ফিরে আসতে হবে, রিটার্ন করতে হবে অন্য কিছু দিয়ে। ধরা যাক সে বি দিয়ে গেল এবং এ দিয়ে রিটার্ন করলো, এটা কিন্তু সম্ভব, সে আর বি দিয়ে রিটার্ন করবে না।
অথবা সে বি দিয়ে যাবে, জার্নি করবে এবং সে সি দিয়ে রিটার্ন করবে, এটাও কিন্তু সম্ভব, এটাতেও সমস্যা নেই। এরপরে আমরা সি দিয়ে দেখি। সো সি দিয়ে যদি সে যায়, সি দিয়ে কিন্তু আর রিটার্ন করতে পারবে না, তার কাছে দুটি অপশান থাকবে, সেটা হচ্ছে এ আর অথবা আরেকটা অপশান হচ্ছে বি দিয়ে ফিরে আসা, রিটার্ন করা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ এর ক্ষেত্রে in case of A there are two options, দুইটা অপশান আছে এখানে। আচ্ছা, বি এর ক্ষেত্রে কিন্তু দুইটা অপশান, সি এর ক্ষেত্রেও কিন্তু দুইটা অপশান। টোটাল আমরা দেখতে পাচ্ছি যে এখানে অপশান হচ্ছে ছয়টা অপশান, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা ফেরির জন্য সে যাচ্ছে একটা দিয়ে এবং বাকিগুলো দিয়ে সে ফিরে আসতে পারছে। বি দিয়ে যাচ্ছে এবং অন্যগুলো দিয়ে সে ফিরে আসতে পারছে, সি দিয়ে যাচ্ছে এবং অন্যগুলো দিয়ে সে ফিরে আসতে পারছে। এভাবে আমরা সবগুলো অপশান কাউন্ট করে দেখলাম যে দুই যোগ দুই যোগ দুই এখানে আসলো ছয় বা সিক্স। তাহলে তার হাতে টোটাল অপশান আছে কিন্তু সিক্স অপশনস, ঠিক আছে? আমরা এবার এই জিনিসটাকে সহজে কিভাবে করতে পারি? সহজে যদি আমরা চিন্তা করি এই জিনিসটাকে করার, তাহলে আমাদের এভাবে চিন্তা করতে হবে। সে যখন যাচ্ছে তখন তার কাছে অপশান থাকছে তিনটা, তাই না? এ, বি অথবা সি। এই তিনটা অপশানই কিন্তু সে চুজ করতে পারে, সে যে কোনো একটা দিয়ে কিন্তু যেতে পারে। কিন্তু আসার সময় তার কাছে অপশান কয়টা হয়ে যাচ্ছে? অপশান কিন্তু একটা কম হয়ে যাচ্ছে। সে যদি এ চুজ করে ফেলে যাওয়ার সময়, তাহলে আসার সময় কিন্তু সে আর এ কে পাচ্ছে না, সে কিন্তু পাচ্ছে বি এবং সি কে। সে যদি যাওয়ার সময় বি কে চুজ করে ফেলে, সে কিন্তু পাবে এ এবং সি কে, তাই না? সে যদি সি কে চুজ করে ফেলে তাহলে সে কিন্তু পাবে এ এবং বি কে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যাওয়ার সময় সে অপশান পাচ্ছে তিনটা এবং ফিরে আসার সময়, রিটার্নের সময় সে অপশান পাচ্ছে দুইটা, ঠিক আছে? সো প্রত্যেকটা অপশানের জন্য এখানে প্রত্যেকটা অপশানের জন্য এখানে কিন্তু দুইটা করে অপশান থাকছে। এই কারণে আমরা থ্রি এবং টু মাল্টিপ্লাই করে দিতে পারি এবং আলটিমেটলি আমাদের অ্যান্সার কিন্তু আগেরটাই আসে। আমরা যদি এভাবে ম্যানুয়ালি করে দেখি তাহলেও কিন্তু সেটা হয়, এবং যদি আমরা এভাবে চিন্তা করি যে যাওয়ার সময় কয়টা অপশান থাকছে এবং আসার সময় কয়টা অপশান থাকবে, আমরা সেটাকে গুণ করে দিব, মাল্টিপ্লাই করে দিব, তাহলেও কিন্তু আমাদের ছয়টা অপশানই আসে। সো এই ফরম্যাটে আমরা যদি এখন চিন্তা করি যে আমাদের যেই মেইন অঙ্কটা সেটা আমরা কিভাবে করব সেটা দেখি আমরা এবার। সো যাওয়ার সময় এবারে কিন্তু আরিচা এবং দৌলতদিয়ার মধ্যে টুয়েলভ অপশানস he has, তার কাছে বারোটা অপশান আছে। সো যাওয়ার সময়, আচ্ছা জার্নির সময় জার্নি স্টার্টের সময় তার কাছে অপশান থাকছে বারোটা এবং রিটার্নের সময় রিটার্নের সময় তার কাছে কিন্তু একটা অপশান কমে যাবে। কেন? কারণ যেই ফেরিটাতে সে গিয়েছে সেটাতে সে আর ফিরতে পারবে না। সো আলটিমেটলি তার কাছে অপশান কিন্তু আর বারোটা থাকবে না, তার কাছে অপশান হয়ে যাবে কয়টা? এগারোটা, ইলেভেন অপশানস। সো যাওয়ার জন্য বারোটা অপশান, আসার জন্য এগারোটা অপশানস। আমরা এই দুইটাকে মাল্টিপ্লাই করব এবং এই দুইটাকে মাল্টিপ্লাই করলেই আমাদের ফাইনাল অ্যান্সারটা কিন্তু চলে আসবে। তোমাদের কাজ হচ্ছে এই অ্যান্সারটা বের করে আমাদের কমেন্টে লিখে দেওয়া। সো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।